بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهرا على شهور الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استهدى بأخوال بنية من الطائفة النجارية، وما كسب بهم شهرا سقيما يوالون سقمه وشكوى. ربي سلم على رسول الله. مرحبا مرحبا يا رسول الله. ربي سلم على رسول الله. مرحبا مرحبا يا رسول الله. ولما تم من حمله صلى الله عليه وسلم على الروضة تسعة شهور قمرية، وعلى الزمان أن ينزل عنه صدى حضرة أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذ الوفاة فولدته صلى الله عليه وسلم نورا يتعالى له سناه كالبدر المنير. يا نبي.
يا رسول سلام عليك، حبيب سلام عليك، صلوات الله. الصلاة والسلام عليك يا رسول الله. উঠল চাঁদ হৃদয় গগনে, উঠল ফুল মনেরি বনে, হৃদয় খুশি ভরপুর তোমার শুভাগমনে।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি আসিলেন ধরায় কাঁদিতে, উম্মতের মায়ায় এখনো কাঁদে মদিনায় আশিকের কানে শোনা যায় ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি যে নূরের রবি নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদ মাওলা, তোমারি আনে চাহিয়া দে গজল গাইয়া দেখা দাও পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। কুতুবুল আকতাব সালাম আলাইকা, গৌসে জামান সালাম আলাইকা, সবার প্যারা সালাম আলাইকা, সালামুল্লাহ।
يا رب صل وسلم دائما ابدا على نبيك خير خلق كلهم به يا رب درود سلام بلغ نبي بكماله كشف الدجى لجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى لجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلوا على محمد. شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد.
آمنوا صلوا على محمد।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলতা শরীফ শাহী জামে মসজিদে পবিত্র ফাতিহায়ে দোয়াজ দহম উপলক্ষে মিলাদ শরীফের সংখ্যা চার হাজার সাতশত বাহাত্তরটি, সাথে আরও তিনটি মিলাদ শরীফ যুক্ত হল চার হাজার সাতশত পঁচাত্তরটি। সকল মিলাদ শরীফ দাতা ও তাবারক দাতাগণের উদ্দেশ্যে দোয়া দোয়া দরুদ অনেক দোয়া দরুদ পেশ করা হয়েছে। আমি সময় স্বল্পতার কারণে সবগুলো পড়ব না। কোরআন খতম একান্ন খতম, কোরআন খতম একান্ন খতম, কালেমা শরীফ সতেরো সতেরো লক্ষ পঞ্চাশ হাজার বার। এছাড়া আরও অনেক দোয়া দরুদ এখানে পেশ করা হয়েছে। রুহের মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন তারালি হইতে নূর মোহাম্মদ, তার পিতা ও মাতার জন্য মরহুম ইমান আলী মরহুমা রহিমা খাতুন। ঢাকা শ্যামলী হইতে বিশেষ দোয়া প্রার্থী মুসাম্মদ শাহিনা খাতুন, তার পিতা ও মাতার জন্য মরহুম আজহার আলী নলতা শরীফ, মুসাম্মদ লাইলা খাতুন নলতা শরীফ। ঢাকা আহসানিয়া মিশন হইতে দোয়া চেয়েছেন মোহাম্মদ জালাল উদ্দিন, তার পরিবারবর্গ। বিশেষ দোয়া প্রার্থী তারালি হইতে মুসাম্মদ রাবিয়া খাতুন। সুলতানপুর আহসানিয়া মহিলা মিশন সাতক্ষীরা সাত খতম আট খতম কোরআন শরীফ এবং আরো অনেক দোয়া দরুদ এখানে পেশ করেছেন। মোহাম্মদ আবুল কাশেম নলতা শরীফ কালিমা শরীফ তেতাল্লিশ হাজার বার, আস্তাগফিরুল্লাহ পঁয়ত্রিশ হাজার বার, দোয়া দুরুদ শরীফ উনআশি হাজার হাজার বার। জনৈক এক খতম কোরআন শরীফ এবং অনেক দোয়া দরুদ পেশ করেছেন। পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে সাতক্ষীরা আহসানিয়া মহিলা মিশনের পক্ষ থেকে দোয়া কালাম ও দুরুদ শরীফ পেশ করেছেন। খতম শরীফ চারটি এবং আরো অনেক তাসবিহ তাহলিল এখানে পেশ করেছেন। মুসাম্মদ রাবিয়া খাতুন খুলনা দোয়া প্রার্থী, তিনি এক লক্ষ দুরুদ শরীফ পেশ করেছেন, এক লক্ষ কলেমা শরীফ, ষোলো হাজার বার সূরা ইয়াসিন এবং আরো অনেক দোয়া দরুদ। মোহাম্মদ গোলাম মুক্তাদির আহসানি আহসান বাগপির ভবন, তিনি নিজে পড়েছেন এক খতম, সুবহানাল্লাহ, এক হাজার দুরুদ শরীফ। বিশেষ দোয়া প্রার্থী আলহাজ কাজী রফিকুল আলম সাহেব, সভাপতি ঢাকা আহসানিয়া মিশন। আলহাজ মাওলানা আবু সাইদ রংপুরি, প্রাক্তন খতিব নলতা শরীফ শাহী জামে মসজিদ। মোহাম্মদ বদরুল ইসলাম বধু বারুখালী, আলহাজ নাহিদা নাহিদা পারভিন বেবি ঢাকা। ডাক্তার কাজী আলী আজম ও পরিবারবর্গ, সাধারণ সম্পাদক নলতা কেন্দ্র আহসানিয়া মিশন, উনি দোয়া চেয়েছেন। কেন্দ্রীয় আহসানিয়া মিশন এতিমখানা চালাবন তিন খতম কোরআন শরীফ পেশ করেছেন। আল্লাহুম্মা আমিন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا سلطان الأولياء، الصلاة والسلام عليك يا مرشد مولاي. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন পবিত্র ফাতিহায় দোয়াজদম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের মিলাদ মাহফিল শেষে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষার দোকান হাত পেতেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের আজকের মিলাদ শরীফকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকের ফাতিহায় দোয়াজদম উপলক্ষে আজকের এই সমস্ত আল্লাহ নেক আমল যত তুমি আমাদের দ্বারা করিয়ে নিয়েছো, সকল নেক আমলগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বুক ভরা আশা নিয়ে আল্লাহ আমার মা ও বোনেরা, আমার বাবারা ভাইরা চার হাজার সাতশত পঁচাত্তরটি মিলাদ শরীফ রশিদ কেটে নিয়েছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের পক্ষ থেকে আজকে মিলাদ শরীফগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। খতমে কুরআন সহ আল্লাহ শত শত খতমে কুরআন এখানে পেশ করা হয়েছে। অনেক দোয়া দরুদ তাসবিহ তাহলিল, আল্লাহ সকল তাসবিহ তাহলিল দোয়া দরুদ খতমে কুরআন গুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়ার সবের হাদিয়াকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় আমাদের সকলের প্রাণের চেয়ে প্রিয় নবী আকাই নামদার তাজদারে মদিনা দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে পৌঁছে দাও। প্রিয় নবীর ওসিলায় তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, তামাম আম্বিয়া কেরামের অনুসারীগণ, আমার প্রিয় নবীর পরিজন, আহলে বাইত, আজওয়াজে মুতাহহারাত, সকল সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, তামাম আউলিয়ায়ে কেরাম, তামাম মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা চিরবিদায় নিয়ে আলমে বারজাখে শায়িত আছেন, মেহেরবানি করে তাদের সকলের রূহ মুবারকের উপরে আর সওয়াবের হাদিয়াকে পৌঁছে দাও। খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী রহমাতুল্লাহি আলাইহি রওজা আতহারে পৌঁছে দাও। আল্লাহ খাজা গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমার দয়াল মুর্শিদ মাওলার দাদু পীর হাজী হাফেজ সৈয়দ ওয়ারিস আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমাদের দাদু পীর সৈয়দ হাবিব আহমদ গফুর শাহ হুসামি রহমাতুল্লাহ আলাইহি রওজা আতহারে পৌঁছে দাও। খাস করে আমাদের দয়াল মুর্শিদ সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গৌসে জামান আরিফ বিল্লাহ হযরত শাহ সুফি আলহাজ Khan Bahadur Ahsanullah রহমাতুল্লাহ আলাইহি রওজা আতহারে পৌঁছে দাও। শ্রদ্ধা পীর আম্মাজান পীরজাদা সাহেবগণ, মুর্শিদ মাওলার ভ্রাতাদ্বয় খান বাহাদুর মুবারক আলী সাহেব, মাজিদ বাগ সাহেব সহ মুর্শিদ মাওলার আদরের কলিজার টুকরা সন্তানাদি পুত্রবধূগণ আল্লাহ এবং এই তিন পরিবারের মধ্য থেকে যারা চিরবিদায় নিয়ে আলমে বারজাখে শায়িত, মেহেরবানি করে সকলের রূহ মুবারকের উপরে আর সবের হাদিয়াকে পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে সর্বগুণ শ্রদ্ধেয় খাদেম মৌলভী আলহাজ আনসার উদ্দিন আহমেদ সাহেবের রূহ মুবারকের উপরে আর সবের হাদিয়াকে পৌঁছে দাও। মুর্শিদ মাওলাকে ভালোবেসে, মুর্শিদ মাওলার মিশনকে ভালোবেসে, মুর্শিদ মাওলা যত মুহিব্বিন মুতাআল্লিকিন মুরিদিন আজ চিরবিদায় নিয়ে আলমে বারজাখে শায়িত আছেন, মেহেরবানি করে তাদের সকলের রূহ মুবারকের উপরে সবের হাদিয়াকে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে অনেকে আব্বাকে হারিয়ে ফেলেছেন, অনেকে মাকে হারিয়েছেন, আবার অনেকে আমার মতো আব্বা আম্মা উভয়কে হারিয়েছিল, এতিম হয়ে তোমার শাহী দরবারে ভিক্ষার দোকান হাত পেতেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মরহুম মরহুমা আব্বা আম্মাদের রুহের উপরে সবরা দেয়াকে পৌঁছে দাও। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের কবরে আল্লাহ জানি না তারা কবর জগতে কি অবস্থা আছেন, যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে থাকে, কোনো আযাবে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে কবর জগতের সমস্ত মুসিবত থেকে আযাব থেকে তাদেরকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা হায়াতে আছেন হায়াতে তয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন আজকের ফাতিহায় দোয়াজ দাও আল্লাহ মিলাদ মাহফিলে দূর দূরান্ত থেকে অনেক জায়েরিন বাবারা ভাইরা এসেছেন। আল্লাহ আমাদের আহসানিয়া মিশনের বিভিন্ন শাখা মিশন থেকে আল্লাহ ঢাকা, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ অস্ট্রেলিয়া থেকে আমাদের সাধারণ সম্পাদক সাহেব ছুটে এসেছেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন যারা হাজিরা দিয়েছেন আজকের অনুষ্ঠানে সকলের হাজিরাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকে তোমার হাবিবের আল্লাহ শুভাগমন উপলক্ষে আজকের এই খুশি উদযাপন, আজকের এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে কাউকে খালি হাতে ফিরাই দিও না। রব্বুল আলামিন আজকে আমরা কেউ খালি হাতে ফিরে যাব না। রব্বুল আলামিন তোমার হাবিবের আল্লাহ মিলাদের শুভাগমনের এই খুশি উদযাপন আজকের এই মিলাদ মাহফিল থেকে তোমার দরবারে হাত তুলেছি, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলিকে যেভাবে গোপন রেখেছো, গোপনে তুমি পরপরে আমাদের সকলকে নাজাত দিয়ে দিও। রব্বুল আলামিন তুমি ক্ষমাকারী, তুমি গফুর গফফার রহমানুর রহিম। বাদশাহ জুরমে মারা দরগুজার, বাদশাহ জুরমে মারা দরগুজার, মা গুনাহগারি মে তু আমুল জিগার, মা গুনাহগারি মে তু আমুল জিগার। রব্বুল আলামিন তুমি ক্ষমাকারী, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ তোমার ক্ষমাশীল, আল্লাহ গফুর গফফার নামের ওসিলায় আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পর্দার অন্তরালে আমার মা ও ভগ্নীগণ হাত তুলেছেন, সকলের মনের সমস্ত নেক মাকাসাদগুলোকে তুমি কবুল করে নাও। অনেক অসুস্থ অবস্থায় আছেন, দোয়া চেয়েছেন, আশা নিয়ে আছেন, অনেক মুরব্বী কেরাম অসুস্থ অবস্থা আছেন, মেহেরবানি করে প্রত্যেকে তুমি সুস্থতা এনায়েত করে দাও। রব্বুল আলামিন খাস করে ঢাকা আহসানিয়া মিশনের সম্মানিত সভাপতি কাজী রফিকুল আলম সাহেব অত্যন্ত অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। রব্বুল আলামিন তোমার মহান ওলি আল্লাহ অত্যন্ত নিকটতম ব্যক্তি, আল্লাহ তাকে তুমি সুস্থতা এনায়েত করো, তার হায়াতকে দারাজ করে দাও, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আমার দয়াল মুর্শিদ মাওলার পুত্রবধূ দুজন হায়াতে আছেন, ওনাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ দরবার শরীফের শ্রদ্ধেয় খাদেম সাহেব মৌলভী আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব দাদুজানকে তুমি পরিপূর্ণ সুস্থতার সাথে রাখো, নেক হায়াত দান করো।
রব্বুল আলামিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় কবলিত যে সমস্ত মানুষেরা কষ্টের মধ্যে আছে তাদেরকে তুমি সাহায্য করো, তোমার গায়েবী মদদ দিয়ে তাদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা বড় অসহায়, আল্লাহ তারা অত্যন্ত অসহায় অবস্থায় আছে। আল্লাহ তোমার খাস রহমত অবতীর্ণ করো, তোমার রহমত দিয়ে ফিলিস্তিনের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করো, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, মুসলিমের সংখ্যা গরিষ্ঠ দেশ বাংলাদেশ, আমাদের দেশকে এবং দেশবাসীকে তোমার গায়েবী মদদ দিয়ে হেফাজত করো। আল্লাহ, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে, মানব সৃষ্ট সকল দুর্যোগের হাত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, আজকে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন আমাদের সকলকে নূর নবীজির আল্লাহ মুলাকাত নসিব করো। আল্লাহ, স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ নসিব করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার নসিব করো, তোমার খানায় কাবা জিয়ারতের তৌফিক ইনায়েত করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ জিয়ারতের তৌফিক ইনায়েত করো। আল্লাহ, আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাঁটি আশিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ প্রিয় হিসেবে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তত দোয়া করেছি তোমার দরবারে, আল্লাহ আমি তো কিছু জানি না অধম। আল্লাহ, অনেকের মনে কত জ্বালা যন্ত্রণা রয়েছে, আল্লাহ কত বেদনা রয়েছে, তোমার মহানবীর দরবারে এসে সকলে মিলে আল্লাহ ফরিয়াদ জানাই। আল্লাহ, প্রত্যেকের মনের সমস্ত কষ্ট যন্ত্রণা তুমি দূর করে দাও, সকলের সমস্ত জরুরাতগুলো তুমি পূরণ করে দাও। যত দোয়া করেছে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, আমার দয়াল মুর্শিদ মাওলার বাত ভাই, আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।